আজ বানাচ্ছি ডাল সয়াবিন। এটা অনেকে জানতে চেয়েছিল কিভাবে বানাই, তাই দেখাচ্ছি। সয়াবিনটা এখানে গরম জলে ভিজিয়ে রেখেছি আর ডালটাও ভেজে নিলাম। এবার প্রেশার কুকারে ভেজে রাখা ডাল আর সয়াবিনটা জলটা নিংড়ে নিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো অল্প করে নুন, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে শুধুমাত্র একটাই কিন্তু সিটি দিয়ে নেবো। এতে ডাল আর সয়াবিন খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। এরপর কড়াই গরম করতে বসিয়ে একটু সর্ষের তেল গরম করতে দেবো, এই দু চামচ মতো। এর মধ্যে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প কয়েকটা জিরে ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, আমি এখানে একটা গোটা টমেটো দিয়েছি। টমেটোটা ভাজা হওয়ার জন্য পরিমাণ মতো নুনটা দিয়ে নিচ্ছি। খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে গ্রেট করে রাখা আদা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। কষানোটা বেশ ভালো করে যখন তেল ছেড়ে দেবে তখন দেব হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে পরিমাণ মতো চিনি দেব। চিনি দেওয়ার পরে এবার সিদ্ধ করে রাখা ডাল আর সয়াবিনটা ওপর থেকে কিন্তু ঢেলে দেব। আর এইটা দেওয়ার পরে বেশ ভালো করে ফুটতে দিতে হবে। আর নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আমি প্রায়শই বানাই। আর এইটা যখন খুব ভালো করে ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডাল সয়াবিন। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এর সাথে আমি একটু আলু ভাজা করি, যাতে খেতে আরও বেশিই ভালো লাগে। একদিন ট্রাই করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে।